নমস্কার বন্ধুরা, আমি উষা একটি নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। আজ বানাবো পাউরুটি ডবল লেটার। তাই পাউরুটি দুটোতে গোল গোল করে তেতে নিচ্ছি। এই খাবারটা খেতে খুব ভালো হয়। এরা বাটি দিয়ে কি সুন্দর তেতে দিলাম। এইভাবে সবগুলো তেতে নেব। আলু আর গাজর আমি থেতেই সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোতে চটকে নেব। কড়াইতে গরম হওয়ার পর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। এরপরে একটু নেড়ে চেড়ে নেই। পেঁয়াজ একটু ভাজা হলে লঙ্কা, জিরে, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেই। মশলাটা যখন ভালোভাবে মিশে যাবে, চটকে রাখা আলু আর গাজর দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার এটাতে নামিয়ে নেই। বেসনের ব্যাটার বানিয়ে রেখেছি। এবার পাউরুটিগুলোতে পুর দিয়ে এমন করে সাজিয়ে নেব। এইভাবে ডবল করে সাজিয়েছি জন্য নাম দিয়েছি পাউরুটির ডবল লেটার। আমি এটাতে বেসনে ডুবিয়ে ভাজবো। তোমরা চাইলে ডিমেও ডুবাতে পারো, দুটো খেতেই ভালো হবে। দেখো কি সুন্দর সেট করে নিয়েছি। চলো এটাতে এবার ভেজে নিই। একদিকটা ভাজা হয়ে গেলে আরেকদিকটা উল্টে দেবে, আর অল্প আছে তাতে ভাজতে হবে। আচ্ছা বলো তো, রেসিপির নামটা তোমাদের কেমন লাগলো? ভাজা হয়ে গেছে, চলো এটাতে এবার নামিয়ে নেই। মাঝখান থেকে তেতে নেব।
চলো এবার সস আর মেয়োনিজ দিয়ে খেয়ে দেখি। খেতে দারুণ হয়েছে। ধন্যবাদ সবাইকে।